Hi friends, all beauty Bibha চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন বিভা আজকে কি জিতেছে। বিভা আজকে একটা ভলিবল জিতেছে, একটা চিপসের প্যাকেট স্ক্র্যাচ করে ভলিবল জিতেছে। সেই ভলিবলটা আজকে এসছে কুরিয়ারের মাধ্যমে বাড়িতে। এই সেই বল নিয়ে আমরা দুজন এখন খেলা করছি। দেখুন একদম অরিজিনাল ভলিবল। আর প্যাকেটটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা কোনো আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, এটা rings, একটা পাঁচ টাকা দামের rings খেয়ে এই দেখুন স্ক্র্যাচ করে বিভা ভলিবলটা জিতেছে। আর এই কোম্পানিটা দেখুন, এই কোম্পানিটা ইয়েলো ডায়মন্ড। এই দেখুন বলে লেখা আছে, এই দেখুন, এই দেখুন বলে লেখা আছে ইয়েলো ডায়মন্ড কোম্পানি থেকে এসছে বল, ইয়েলো ডায়মন্ড। তো বিভাই ভলিবলটা পেয়ে খুব খুশি হয়েছে আজকে। এটা আমরা জিতেছি, চিপস খেয়ে দাও, রেডি ওয়ান টু থ্রি। তো বিভা খুব খুশি। বিভার আমি কি দারুণ খেলা করছি দেখুন। এই বলটা আমরা স্ক্র্যাচ করে জিতেছি rings থেকে, ব্লু ডায়মন্ড, ব্লু ডায়মন্ড বলছি সরি, এটা হচ্ছে ইয়েলো ডায়মন্ড, কোম্পানি হচ্ছে ইয়েলো ডায়মন্ড। আর প্রথমে তো আমরা বিশ্বাস করতে পারিনি যে পাঁচ টাকার একটা চিপস খেয়ে এই ধরনের গিফট বাঁধতে পারে। আমরা প্রথম ভেবেছি মনে হয় এটা কোম্পানি অ্যাডভান্স দেওয়ার জন্য করেছে, কিন্তু না, সত্যি সত্যি দেখুন একদম অরিজিনাল ভলিবল বেঁধেছে স্ক্র্যাচ করে। বিভার, বিভা কতটা খুশি তুমি?
অনেকটা অনেক অনেক অনেক।
তাহলে আমার সঙ্গে তাহলে আমার সঙ্গে খেলা করবে তো?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুদেরকে বলো যে এরকম আপনারাও জিততে পারেন।
যদি এই প্যাকেটটা পেতে চান তাহলে অনলাইনে অর্ডার করে দিন, ওরা বানিয়ে।
ডায়মন্ড, ইয়েলো ডায়মন্ডের rings, আপনি ধরনের অনেক ধরনের গিফট আছে, কিন্তু সবকটাই যে সবকটাই যে প্রাইস পাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই।
এই দেখো বলটা কিন্তু ওইখানে বেঁধেছে।
এটা স্ক্র্যাচ করে আমি অনেকগুলো বেটার লাক নেক্সট টাইম দেখেছি, আর একটাতে বেঁধেছে, চার পাঁচটা স্ক্র্যাচ করেছি একটাতে বেঁধেছে।
ও
দাও দাও দাও, খুব খুশি বিবাহ খুশি, আমিও খুশি। আমরা এখন ভলিবল খেলছি। বিবাহ তো ভারী বল, সেই জন্য হাত দিয়ে এরকম করে মারতে পারে না, ও হাত দিয়ে পা দিয়ে সবকিছু দিয়ে খেলছে। দাও, ওয়াও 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 ওয়াও, আমি একটু হাত দিয়ে মারি অল্প একটু, টিং, ওয়াও, তুমি একটু হাত দিয়ে ছুড়ে দাও। দারুণ দারুণ বল, হেভি কোয়ালিটি, একদম অরিজিনাল কোয়ালিটি, খুবই সুন্দর। আর আমরা খুবই খুশি হয়েছি, অবিশ্বাস্য ব্যাপার। তো বিভা ইয়েলো ডায়মন্ডের চিপস খেয়ে স্ক্র্যাচ করে দাও ভলিবল জিতেছে, সেই বলটাই আমরা দুজন এখন খেলছি। Wow, now catch it, catch it Bibha, catch it.
Yeah!
Wow, give me, give me.
No!
Wow, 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 good, good, good. Catch it, catch it Bibha, give it, give it. Okay, fine, fine, good, good, very good. Are you happy?
Yes!
গিফটটা পেয়ে হ্যাপি হয়েছো?
Yes!
ওকে, হ্যাঁ আমরা এখন খেলবো। বিভার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, এখন এখন পড়ে উঠে এখন একটু খেলাধুলো হবে। নতুন গিফট কুরিয়ারের মাধ্যমে বাড়িতে চলে এসছে। আবারও আবারও বন্ধুদের বলি, আমরা পাঁচ টাকা দিয়ে কয়েকটা এই rings কিনেছিলাম ইয়েলো ডায়মন্ড কোম্পানির। তাতে দেখুন স্ক্র্যাচ করার জায়গা রয়েছে, স্ক্র্যাচ করে মানে স্ক্যান করেছি, স্ক্যান করে একটা কোড আছে, সেই কোডটা আমরা দিয়েছি, তাতে কয়েকটা বেটার লাক নেক্সট টাইম পেয়েছি, আর একটাই আমরা জিতেছি। এই দেখুন, এই যে ইয়েলো ডায়মন্ড কোম্পানির ভলিবল, তো ভলিবল জিততে পেরেছি। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাও।